Si Easy Education পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা নবম ও দশম শ্রেণী থেকে বোর্ড পরীক্ষায় আসা একটা এমসিকিউ প্রশ্নের সমাধান করব। দেখো আমাদের প্রশ্ন বলছে কি, এ সেটের উপসেট সংখ্যা থার্টি টু হলে এ সেটের উপাদান সংখ্যা কত? তো দেখো, কোন একটা সেটের উপসেট সংখ্যা দেওয়া থাকলে সেই উপাদান সংখ্যা নির্ণয় করবো কি দিয়ে আমরা, কোন একটা সেটের উপসেট সংখ্যার সূত্র দিয়ে। তো আমাদের সূত্র কি আমরা আগে লিখি, দেখো সেটের সেটের উপসেট সংখ্যা উপসেট সংখ্যা equal to the power n। এই জায়গায় এন থেকে আমাদের উপাদান সংখ্যা, এন কি উপাদান সংখ্যা, এন হচ্ছে উপাদান সংখ্যা, সেটের উপাদান সংখ্যা, উপাদান সংখ্যা কোন একটা সেটে কি উপাদান সংখ্যা। তো এখন তো আমাদের প্রশ্নে কি মান দেওয়া আছে দেখো, বলছে এ সেটের কি উপ উপসেটের উপাদান সংখ্যা তো হচ্ছে থার্টি টু। তাহলে আমরা এখন কি করবো দেখো, মান বসিয়ে দেবো। দেখো বা এই সেটের উপসেটের সংখ্যা কত আছে thirty two, thirty two equal to the power কি এন। বা এখন আমাদের কাজ কি দেখো, এমন একটা সংখ্যা নিতে হবে বা কি মানে টুর উপর কি এমন একটা সংখ্যা নিতে হবে যেটা কত হয় থার্টি টু হয়। তা টুর উপর কত পাওয়ার দিলে কি হবে থার্টি টু হবে, সেই সংখ্যাটা আমাদের কি নির্ণয় করতে হবে। তাহলে দেখো আমরা যদি কি করি, টুর উপর কত the power, to the power কি ফাইভ লিখি, টু the power five এর মান হতো thirty two equal to the power কি এন। তো দেখো এখন উভয় পাশে ভিত্তিকে আমাদের সেম, এই পাশে ভিত্তি টু, এই পাশে কত ভিত্তি টু। তাই ভিত্তি যদি সেম থাকে তাহলে আমরা কি লিখতে পারি, পাওয়ার সেম লিখতে পারি, তাহলে বা ফাইভ ইকুয়াল এন, সুতরাং এন ইকুয়াল কত ফাইভ, তাহলে উপাদান সংখ্যা হবে ফাইভ। তাহলে আমাদের অ্যান্সার কি হবে গ নাম্বারটা। আশা করি সবাই বুঝতে পারছেন। আর এই এমসিকিউ প্রশ্নটা কি আমাদের ঢাকা বোর্ড দুই হাজার তেইশ সালে আসা একটা এমসিকিউ প্রশ্ন। আর অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে দিবেন যেন অন্যরাও শিখতে পারে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।